আজকের ব্লগটা আমার কাছে ভীষণ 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 বেশি স্পেশাল, কারণ অনেক দিন পর, অ্যাকচুয়ালি অনেক বছর পর আমাদের সব মানে এই তিন বান্ধবীর দেখা হলো, যদিও এর মধ্যে একজন মিসিং আছে। তো যাই হোক, একটা সময় ছিল যখন আমরা নিউ ডিগ্রি কলেজে পড়তাম, আর একদিন হচ্ছে আমরা ক্লাস করে বের হয়েছি আর অঝোর ধারে বৃষ্টি হচ্ছিল। তো বৃষ্টির মধ্যে আমরা রিক্সা পাচ্ছিলাম না, তো ভাবলাম যে আমরা একটু হাঁটাহাঁটি করি, যদি সামনে রিক্সা পাই। তো রিক্সা পাইনি, আর আমরা সেই লক্ষ্মীপুর থেকে আমরা এই তিনজন একদম ভিজতে ভিজতে হেঁটে হেঁটে উপশহর পর্যন্ত চলে আসছি। তো আজকেও আমরা হচ্ছে তিন বান্ধবী দেখা করব মানে ঠিক করলাম। তো যেই বাসা থেকে বের হলাম আর অমনি বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল, আর সেই দিনটাকে আমরা ভীষণ বেশি মিস করছিলাম আর ওইটা নিয়ে কথা বলছিলাম যে হচ্ছে সেদিনকার মতো আজকেও বৃষ্টি হচ্ছিল। তো আমরা একটা জায়গায় দাঁড়াইছিলাম, তো আমার একটা বান্ধবী বললো চলো আজকেও আমরা বৃষ্টিতে ভিজি। তো আমরা বৃষ্টির মধ্যে বের হয়ে গেলাম, যদি একটু পরে বৃষ্টি থেমে গেছে। তো যাই হোক, যেহেতু অনেকদিন পরে দেখা হয়েছিল, তো আমরা প্রথমে রেস্টুরেন্টে দেখা করতে চাইছিলাম, পরে ভাবলাম যে না থাক, বাইরে কোথাও দেখা করি অনেকদিন। আর আমি তো যেহেতু ঢাকায় থাকি, তো ভাবলাম যে হচ্ছে টি বাদে অনেকদিন থেকে যাওয়া হয় না, তো আমরা টি বাদে যাই। তো এই তো সেদিন হচ্ছে আমরা এই যে তিনজনা মিলে টি বাদে চলে আসলাম। আর সেদিনকার ওয়েদারটা এত বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ, কি বলবো, মানে কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছিল, তো একদম ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল। আর এখানে হচ্ছে আমার বান্ধবীরা আমাকে দেখাচ্ছিল, ওই যে দেখো আকাশ, ওই যে নদী, ওই যে নৌকা, রং বেরঙের নৌকা, নৌকাগুলো অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। তো এখানে হচ্ছে সেই দিন আমরা অনেক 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 বেশি গল্প করছিলাম, মানে পুরনো স্মৃতিগুলো, পুরনো দিনগুলোকে মনে করছিলাম। আর হচ্ছে এখানকার ফেমাস হচ্ছে পেয়ারা মাখা, তো আমরা হচ্ছে পেয়ারা মাখাও খেয়ে একটু পরে খাওয়া দাওয়া করব। তো জীবনটা হচ্ছে মানে আর কিছুদিন পরে এমন একটা সময় আসবে যেই সময় হচ্ছে জীবনটা একদম সাদা কালো টিভির মতো হয়ে যাবে। আর সেই সাদা কালো জীবনে হচ্ছে রঙিন বলতে যদি কোনো কিছু থেকে থাকে তাহলে হচ্ছে এই সুন্দর সুন্দর স্মৃতিগুলো, এই স্মৃতিগুলোই তখন জীবনটাকে হচ্ছে রঙিন করে দেওয়ার চেষ্টা করবে। তো যাই হোক, এখানে হচ্ছে তারপরে আমরা ভাবলাম যে কোথায় যাওয়া যাক। তো আমরা হচ্ছে এই তো রাজশাহী কলেজের সামনে দিয়ে যে সুন্দর রাস্তাটা আছে, ওই রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা হচ্ছে গল্প কথাতে চলে আসলাম। এখানকার ফুচকা তো সবাই জানে যে অনেক বেশি মজা। তো এই তো এখানে হচ্ছে আমরা দুইজন হচ্ছে নর্মাল ফুচকাটা নিয়ে নিলাম, আর আমার আরেকটা বান্ধবী যে কিনা জীবনে কোনোদিন ঝালই খেতে পারতো না, সে নিয়েছে হচ্ছে নাগা ফুচকা, মানে ভাবা যায়। তো আমরা এখানে দুইজন মজা করে খাচ্ছিলাম, ওরটা এখনও আসেনি। তারপরে তো খাওয়া দাওয়া করতে করতে ওর ফুচকাটাও চলে আসছে। আমি এর আগে কখনোই নাগা ফুচকা খাইনি, তো ওই আমাকে বলল যে একটা ট্রাই করে দেখো যে কেমন লাগে। আর সাথে আমরা লাচ্ছি নিয়ে নিয়েছি, কারণ ওইটা অনেক বেশি ঝাল, সো ওটা খেতে খেতে আসলে লাচ্ছি না খেলে খাওয়া যাবে না। তো আমাকে একটা ট্রাই করতে দিল, আমি এটা খেলাম। বাট সত্যি কথা বলতে এটা টেস্টটা আমার কাছে অতটাও ভালো লাগেনি। বাট একটাই খাওয়ার পরে আমার বুকটুক একদম জ্বালা পড়া করছিল, এত বেশি ঝাল ছিল। তো যাই হোক, এখানে লাচ্ছি খেয়ে নিলাম। লাচ্ছিটা খাওয়ার পরও আমার জ্বালা পোড়া কমছিল না। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আরেকজন কফি অর্ডার করেছিল, তো সে হচ্ছে কফি খাচ্ছিল। তো যাই হোক, সেই দিন দেখা করে আমরা তার 10-15 বছর আগের স্মৃতিগুলোকে হচ্ছে মনে করছিলাম। আর আজ থেকে 10-15 বছর পরে আমরা হচ্ছে এই দিনটাকে আবার মিস করব, তাই না? কি একটা অদ্ভুত বিষয়। তো যাই হোক, এই ছিল আজকে আমার ভ্লগ, যেটা অনেক বেশি স্পেশাল ছিল আমার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।